আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon. আপনারা যারা ইউটিউবের মনিটাইজেশন অন করতে চাচ্ছেন, আপনাদের সব কিছু ফ্লপ হয়ে গেছে। এখন সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালে আপনি এটা অ্যাপ্লাই করবেন যেন রিজেক্ট না হয়, সেইভাবে আপনাদের আজকে আমি একটা মনিটাইজ অ্যাপ্লিকেশনের অ্যাপ্লাই প্রক্রিয়াটা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাই।
আমরা স্ক্রিনে চলে আসছি। তো এই স্ক্রিনে চলে আসার পর এখানে যেটা দেখছেন যে আরটি মাল্টিমিডিয়া নামের একটা ইউটিউব চ্যানেল, এটা একটা ভিডিও আপলোড দেওয়ার চার ঘন্টার মধ্যে এটার ওয়াচ টাইম ফ্লপ হয়ে গেছিলো। আজকে পাঁচ দিন, পাঁচ দিন পরে অ্যাপ্লাই করার রিজনটা হচ্ছে এখানে আর্নিং, আর্ন অন ইউটিউব, এইখানটাতে ওয়াচ টাইম আসতে সময় লেগে গেছে চার দিন। এই হচ্ছে একটা বড় বিষয়। এই সবগুলো কমপ্লিট থাকলে তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাইয়ের জন্য এখানে যেটা অ্যাপ্লাই নাও বাটনটা চলে আসছে, আর এই অ্যাপ্লাই নাও বাটনটা না আসলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো অ্যাপ্লাই করতে পারার অপশনটা চলে আসলে আপনি অডিট করবেন আপনার শর্টস বা আপনার কন্টেন্ট, কন্টেন্টের ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন আর আপনার থাম্বনেল, এই সবগুলো বিষয় যদি ঠিকঠাক থাকে দেন অ্যাপ্লাই করবেন। আর যদি সবগুলো বিষয় ঠিকঠাক না থাকে, আপনার যদি টাইটেলের সাথে ট্যাগের সাথে আপনার ডিসক্রিপশনের একটু উল্টাপাল্টা থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করবেন না, কারণ রিজেক্ট করবে। এর জন্য এসইওটা ভালো করে করবেন। এসইও না বুঝলে আমার চ্যানেল ঘাঁটবেন, আপনি আরও ভিডিও পাবেন। তো অ্যাপ্লাই নাওতে আমি এখন এই মুহূর্তে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন নতুন একটা ইন্টারফেস ক্রিয়েট হয়ে গেল, আর্ন অন ইউটিউব। তো এখানে স্টেপ হচ্ছে তিনটা। তো তিনটা স্টেপের প্রথম স্টেপটা আমরা যেটা রিভিউ বেস টার্মস, তো এইটা আমরা স্টার্ট করে দেবো। স্টার্ট করে দিলে দেখেন এখানে রিভিউ যেটা, সেটার ভিতরে যদি আপনারা একটু পড়তে চান তাহলে টোটালটা পড়তে পারেন। আমি স্ক্রিনটা একটু আসতে যাচ্ছি, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। এখানে অনেক কথা আছে, সবগুলো আপনাদের যদি ডিসকাস করতে চাই তাহলে অনেক সময় লাগবে। যেমন এখানে দেখেন একশো ডলার হলে আপনি আপনার ব্যাংকে উঠায় নিতে পারবেন, তার নিচে আপনার ব্যাংক পেমেন্ট উইথড্র হবে না। তারপরে হচ্ছে রেভিনিউ শেয়ারও আছে এখানে, একটু ঘাটাঘাটি করলে আপনি পেয়ে যাবেন আপনাকে কত পার্সেন্ট দিবে আর এরা কত পার্সেন্ট নিবে। তো যাই হোক, আমরা টিকটা দিয়ে এরপরে অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক করব। অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক করার পরে চলে যাব হচ্ছে আমরা সেকেন্ড স্টেপে। দেখেন ফার্স্ট স্টেপ ডান, ডান হওয়ার পরে এখন স্টেপ টু। স্টেপ টুতে আমরা যদি দেখি sign up for AdSense for YouTube, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। অনেকের ইউটিউবের কন্টেন্ট অন্য দেশে থাকে, এখানে এসে যেই ভুলটা করে যে অ্যাডসেন্সের কান্ট্রিটা ওইটা দিয়ে দেয়। ইউটিউব চ্যানেলের কান্ট্রি যেটাই থাকুক, আপনি বাংলাদেশ ইন্ডিয়া যেটা দিয়ে রাখেন না কেন, আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের এই অ্যাড্রেসটাই বাংলাদেশ দিতে হবে মাস্ট। যদি আপনি বাংলাদেশের হন, যদি অন্য দেশের হন সেটা অন্য বিষয়। তো আমরা স্টার্টে ক্লিক করব, সেকেন্ড স্টেপে যাব। যাওয়ার জন্য দেখেন এখানে যেটা, সেটা হচ্ছে যে আমার অ্যাকাউন্ট আছে কি না, পূর্বে কোনো অ্যাকাউন্ট আছে কি না। তো যেহেতু আমাদের পূর্বের কোনো অ্যাকাউন্ট নাই, no I don't have an existing account, then continue.
গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমরা যেটা করব সেটা হচ্ছে আরটি মাল্টিমিডিয়া। এখানে আমরা ক্লিক করব যে ইমেলটা দিয়ে, সেই মেলটাই হচ্ছে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টের মেল হবে। যদি চান আপনি ইউটিউবের সাথে মেইলটা আলাদা রাখবেন, সেটাও আপনি চাইলে করতে পারেন। তো আমরা এই মেলটা দিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে এখানে দেখেন ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছে আপনার যেটা, সেটা অটোমেটিক নিয়ে নিচ্ছে। এখানে কান্ট্রি, কান্ট্রিটা আপনার বাংলাদেশ হবে যদি আপনি বাংলাদেশের হয়ে থাকেন। আর এখানটাতে আপনার অ্যাডসেন্সের কিছু পলিসি আপনাদের সুন্দর করে দেখাবে, আপনারা চাইলে সুন্দর করে পড়ে নিতে পারেন সময় নিয়ে ধৈর্য ধরে। এখানে দেখেন পেমেন্টের এখানেও আবার কিছু বিষয় তারা অ্যাড করেছে। আমি যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম সেটা এখানে পাচ্ছি না। Forty five fifty five percent revenue শেয়ারের যে বিষয়টা, এখানটাতে একটু নজর দিলে আপনি পাবেন। তো আমরা টোটালটা একটু স্ক্রল ডাউন করছি, আপনারা চাইলে পরবর্তীতে পড়ে নিতে পারবেন। আচ্ছা, এটা সম্পূর্ণ যাওয়ার পরে আপনার এইখানটাতে টিক দিবেন। টিক দেওয়ার পরে আবার সেট আপ অ্যাকাউন্টে চলে যাবেন। সেট আপ অ্যাকাউন্টে যাওয়ার পর দেখেন এখানে কাস্টমার ইনফরমেশন, এই ইনফরমেশনটা আপনার খুব ইম্পর্টেন্ট। আপনার যদি কোনো বিজনেসের যেটা বিন নাম্বার যদি থাকে তাহলে আপনি এখানে বিজনেস দিতে পারেন। আর যেহেতু আপনি বিজনেস নাই তাহলে আপনি ইন্ডিভিজুয়াল দিবেন। ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে এখানে নেম, নামের এখানে অবশ্যই আপনি আপনার চ্যানেলের নাম দিবেন না, এটা দিবেন হচ্ছে আপনার নামটা, ঠিক আছে। এখানে দেওয়ার পর address line one, address line one, address line two, এইটা হচ্ছে আপনি যেটা করবেন, এটা আপনার যেটা এনআইডি অ্যাড্রেস, আপনার যেখানে আপনার যে অ্যাড্রেসটাতে চিঠি আসতে পারবে। আমার যেটা লাগবে সেটা হচ্ছে যে বর্তমান অ্যাড্রেসটা লাগবে। বর্তমান অ্যাড্রেসটা আমরা এখান থেকে দিয়ে দেব। হাউস থেকে শুরু করে এখানে ঢাকা টোটালটা নিয়ে যাচ্ছি আমি, যতদূর এক লাইনে যায় দিয়ে দিব। এখানে ঢাকাটা আমরা পোস্ট কোড, এখানে পোস্ট কোড দেওয়া আছে অবশ্যই বারোশো ষোলো। ফোন নাম্বার অপশনাল, আমরা পরবর্তীতে ফোন নাম্বার অ্যাপ্লাইয়ের সময় দিয়ে দিতে পারবো, আপাতত আমরা ফোন নাম্বারটা দিচ্ছি না। তো এরপরে যেটা সেটা হচ্ছে যে আমরা এখানে সাবমিটে ক্লিক করব। অ্যাড্রেসটা দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করার পর এটা অ্যাড্রেস সেভ করার দরকার নাই। এরপরে আপনি রিডিরেক্ট করে আপনার ইউটিউব চ্যানেলটাতে আবার চলে যাবেন। ইউটিউব চ্যানেলে চলে যাওয়ার পর আপনার দ্বিতীয় স্টেপটা দেখবেন যে এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনাদের বলে রাখা ভালো, পূর্ববর্তী সময়ে দু হাজার চব্বিশ বা এর আগের সময়গুলোতে এটা সাথে সাথে হয়ে গিয়ে তৃতীয় স্টেপে চলে আসতো অটোমেটিক। এখানে ইউজুয়ালি যেটা সেটা হচ্ছে যে সেভারেল ডেজ, মানে খুব দু একদিনের ভিতরে হয়ে যায়, আবার এখনই হয়ে যায় এরকমটাও ঘটে। কিন্তু এই মুহূর্তে যেটা আসলো সেটা রিভিউতে আমরা দেখি।
তো দেখতে পাচ্ছেন আজকে একদিন পরে এটার স্টেপ টু ডান হয়েছে, সাইন আপ ফর অ্যাডসেন্স।
for YouTube. তো এটা এখন যেটা হয়েছে অটোমেটিক গেট রিভিউতে চলে গেছে। তো এখানে YouTube will review your channel to make sure it complies with the YouTube monetization policy. You will email a decision usually within a month. মানে এক মাসের মধ্যে এটা ইউটিউবের একটা ডিসিশন এখানে দিয়ে দিবে। এই হচ্ছে বিষয়। তবে খুব দ্রুতই দিয়ে দেয়, এটা নিয়ে আসলে অত লেট হয় না। তো তারপর এটা দেখা যাক তৃতীয় স্টেপটা কখন আসে। আমাদের এখানে মেল আসছে কিনা আপনাদের দেখাচ্ছি। না, মেইল আসেনি। তবে এখানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা হয়েছে, আমরা একটু গুগলে সার্চ করি অ্যাডসেন্স। তো অ্যাডসেন্সে আমরা যদি ওপেন করি তাহলে দেখবো যে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এখানে সাইন ইন করুন। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা সম্পর্কে আপনাদের বিস্তারিত বুঝতে হবে। আপনার প্রতি মাসে যে ডলারটা জমা হবে সেটা এইখানটাতে আসবে, এইখানটাতে আসবে প্রতি মাসে দশ তারিখের পরে। দশ তারিখের পরে এখানে আসবে আগের মাসের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে ইনকামটা হবে ইউটিউবে সেইটা। আপনার যদি পাঁচটা দশটা ইউটিউব চ্যানেল থাকে সেই সবগুলো চ্যানেল থেকে এই একটা জায়গায় আসবে। এই একটা জায়গায় থেকে এসে আপনার যেই ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়া থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টে পে আউটটা হবে আর কি। এটা একুশ বাইশ তারিখে পাঠিয়ে দেবে, বাংলাদেশ ব্যাংকে দেখা গেছে পঁচিশ তারিখের পরে আপনারটায় জমা হয়ে যাবে। এই হচ্ছে ইউটিউবের অ্যাডসেন্সের প্রক্রিয়া। তো এটা জানলাম। আমাদের আসলে এখানে মনিটাইজেশনের যেই বিষয়বস্তুটা এটা আমরা এইখানটাতে দেখব যে একটা মনিটাইজেশনের অপশন এইখানটাতে চলে আসবে। বাকিটুকু আপনাদের দেখাচ্ছি, সাথে থাকুন ততক্ষণ পর্যন্ত। ধন্যবাদ। গতকাল এটা অ্যাপ্লাই করার পরপরই আজকে দেখেন সকালবেলা যেটা হয়েছিল সেটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, এখন তৃতীয় স্টেপ কমপ্লিট হয়ে মনিটাইজ অপশন অন করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে দেখেন এখানে একটা ড্যাশবোর্ডে welcome to YouTube partner program দিয়ে দিয়েছে, এবং কি আমরা যদি যাই আর্নিংয়ে, আর্নিংয়ে আসতে দেখেন এখানে গেট স্টার্ট, গেট স্টার্ট, এবং কি যদি অ্যানালিটিক্সে যান আপনি দেখবেন যে এখানে এস্টিমেটেড রেভিনিউ এটা চলে আসছে। তো এখন যেটা আমাদের সেটার কাজ হচ্ছে পরবর্তী ধাপে এই কাজটা করতে হবে, যেটা হচ্ছে এইখানে ওয়াচ পেজ অ্যাড এটা গেট স্টার্ট দিয়ে অন করতে হবে, এবং কি শর্ট ফিডেরও অন করতে হবে। একটা জিনিস বলে রাখা ভালো যে আপনারা যখন কোনো ধরনের মনিটাইজ অন করবেন সেটা শর্টস দিয়েই হোক বা ইনস্ট্রিম অ্যাড দিয়েই হোক,
আপনারা যখন কোনো আপনারা যখন কোনো একটা ক্রাইটেরিয়া ফিল আপ করবেন তখন দুইটারই মনিটাইজ পেয়ে যাবেন। যেমন এখানে শর্টস এবং কি ফুল ভিডিও ওয়াচ পেজের অ্যাড, এই দুইটাই। এটার ভিতরে আপনার লাইভে যে ভিডিও করবেন সেটার ভিতরেও কিন্তু মনিটাইজ আসবে। তো আমরা এটাকে গেট স্টার্ট দিয়ে অন করে ফেলবো। এখন টার্ন অন করে দেব। টার্ন অন করার পরে আমরা এখানে নিচে চলে যাব, অ্যাকসেপ্ট দেব, অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট। ওকে, এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। আপনি এখানে all of my existing video এটা দিয়ে দেবো, কারণ এটা দিয়ে দিলে আমার পূর্বের ভিডিওটাই অন হয়ে যাবে অটোমেটিক, আর এটা দিলে পরবর্তীতে নিজের অন করতে হবে। যেহেতু আমার একটা ভিডিও এখানে রয়েছে এই চ্যানেলে, তাহলে সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিই, অটোমেটিক হয়ে যাক, সমস্যা নেই। আচ্ছা, এটা হয়ে গেল। এখন শর্টস ফিরেও আমরা কিন্তু অন করব, যেন প্রত্যেকটা শর্টস থেকে আমাদের ইনকাম হয়। এখানে শর্টসে এসে টার্ন অনে ক্লিক করব। টার্ন অনে ক্লিক করার পরে এখানে যাব, অ্যাকসেপ্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। তো আমি এখানে দেখেন আমার এই দুইটারই অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখন যদি দেখেন এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, ওয়ে টু আর্ন, দুইটা জিনিসই অ্যাক্টিভ। এখানে টোটাল বিষয়টা আমাদের অন হয়ে গেল। আমরা যদি যাই কন্টেন্টে, কন্টেন্টে আসলে দেখেন গেছে মনিটাইজ অন, মনিটাইজ অন হয়ে গেছে অটোমেটিক। এটা ইয়া হবে, অ্যাড শো করবে। আর যদি আমরা একটু ড্যাশবোর্ডে আসি তাহলে আমরা দেখতে পারবো এই চ্যানেলটার সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেল। আজকে এই চ্যানেলে এই চ্যানেলের সকল বিষয়গুলো কমপ্লিট হয়ে আমরা এখন মনিটাইজ অন করতে পেরেছি, এটাকে আমরা ইনকাম পর্যায়ে নিতে পেরেছি, কংগ্রেচুলেশন হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে এটার প্রত্যেকটা ভিডিওতে শর্টসে ইনকাম হবে। তো এইভাবে আপনারা সুন্দর করে আপনার চ্যানেলটার মনিটাইজেশন অন করবেন সঠিক নিয়মে। আর একটা জিনিস বলে রাখি, দ্বিতীয় তৃতীয় ধাপ, সেটা হচ্ছে যে এখানে আপনার এই এক মাসে এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দশ ডলারের উপরে যখন ইনকাম হবে তখন আপনার বাসার ঠিকানা একটা চিঠি আসবে গুগল থেকে। সেই চিঠি দিয়ে আপনার ভেরিফিকেশন করতে হবে, দেন আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। সো পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আপনার পরবর্তী ধাপটা অনুসরণ করতে হবে। আমরা আপনাদের পরের ধাপটা পরের ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।